Hello guys, welcome back to my channel Susmita dot সৌরভে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও কিন্তু খুব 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 ভালো আছি। এই সকালবেলা বসে পড়েছি কচুর লতি বাছতে। এগুলোকে সকালবেলা বা দুপুরবেলা মামুনি রান্না করবে। তো এই যে দেখতে পাচ্ছ, আমি কচুর লতিগুলোকে কিন্তু ছুরির সাহায্যে ভালো করে এর আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কীভাবে ছাড়াও সেটাও একটু কমেন্টে জানিও। তো নেক্সট আমরা তাহলে ওভাবেও ট্রাই করে দেখব। তো আমি তো ছুরি দিয়ে ছাড়াতে খুব ভালোবাসি আর আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এখানে চলে এসেছি আলু চোখা বানাতে। এখানে আমাদের আলু চোখা বানাতে হলে দু রকমের বানাতে হয়, একটা হচ্ছে কাঁচা লঙ্কার আর একটা হচ্ছে শুকনো লঙ্কার লাল লাল ঝাল ঝাল করে। তো তোমাদের দাদাভাই আর বাপি তো লাল লালটা খায়, এই কাঁচা লঙ্কাটা বাপি যদিও বা খেয়ে নেবে, তোমাদের দাদাভাই একটু খাবে না। তারপরে দেখেছো আজকে আমাদের দুপুরের মেনুতে রয়েছে আলুর চোখা, ছিল ছানার বড়া, মানে ছানাটাকে ভালো করে মামুনি ওই বড়াটা করে হেভি টেস্টি। তারপরে ছিল কচুর লতি, তারপরে ছিল মোরলা মাছ ভাজা, তার সাথে এঁচোড়ের ডাল। আর এখানে আমি করছি কিন্তু এই যে রুই মাছ বা কাতলা মাছ, আমি তো এখনও রুই কাতলার মধ্যে তফাতই বুঝতে পারি না। তো মামুনি বুনুকে নিয়ে গানে গেছিলো, তাই আমি এই রান্নাটাই করে নিলাম। তো ভাবছি মামুনি বলে রেখেছে যদি দেরি হয় তাহলে করে দিস। তো মামুনির আসতে একটু দেরি হচ্ছিলো, যার জন্য এই মাছের রেসিপিটা আমি করে দিচ্ছি। রেসিপি বলতে এই গরমের মধ্যে যতটা হালকা পাতলা করা যায় আর কি, কিছুই নয়, সামান্য জিরে ফোড়ন দিয়েছি আর একটুখানি আদা বাটা, একটু কটা কাঁচা লঙ্কা বাটা, আর একটা আলু ওই যে মাঝখান থেকে যে টুকরো টুকরো করে নিয়েছি, আর অর্ধেক টমেটো দিয়ে এই তর রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এখানে এখন কী বলতো, যা গরম পড়েছে না, বীভৎস গরম পড়েছে, এখানে খুব একটা তেল মশলা ঝাল না খাওয়াই ভালো। তো এই দেখো এই কালারটা এসছে, এই কালারটা আসার প্রধান কারণ হচ্ছে আমি কিন্তু তেলের ওপরে টমেটো দিয়েছি। মশলা কষানোর সময় কিন্তু আমি টমেটো দিইনি, আমি কিন্তু টমেটোটাকে ডিরেক্ট তেলের উপরে দিয়েছি। তার কারণে কিন্তু টমেটোর যে লাল কালারটা সেটা কিন্তু তেলের মধ্যে ছড়িয়ে গেছিলো। তারপর যখন মশলাটা দিলাম, হলুদটা দিলাম, তখন কিন্তু কালারটা খুব রেড রেড চলে এসেছে। আর তোমরা এইভাবে করে দেখবে। আর কেউ চাইলে কিন্তু তখন ওই তেলের মধ্যে দু এক দানা চিনিও দিতে পারে, চিনি দিলেও কিন্তু কালারটা চলে আসে। তো এভাবে একটু কষিয়ে নেব, যেহেতু আদা আর কাঁচা লঙ্কা কষাতে তো খুব একটা টাইম লাগছে না। তো কষিয়ে টষিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। তারপরে জলটা ফুটে এলেই তো আমি মাছটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তোমরা কীভাবে এই গরমে খাচ্ছ? এই গরমে তো টক ডাল, আম ডাল মানে তো এই গরমে সবার কাছে একটা লোভনীয় খাবার, সাথে একটু আলু চোখা হোক বা একটু হালকা পাতলা কোনো তরকারি। মাছ এই গরমে রেগুলার না ভাল লাগে না, তবুও এই রোজ মাছ না হলে তোমাদের দাদাভাই এবার খেতে পারে না, যার কারণে কিন্তু বাপি রোজই মাছ আনতে হয়। এই যে দেখো জলটা তো ফুটে গেছে, তারপরে মাছটাকে দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে ঢেকে যাবো। আর এই দেখো আমাদের কিন্তু মাছের ঝোল হয়ে গেছে। তো এরকম যখন হয়ে গেল মাছের ঝোল, তখন কিন্তু তোমরা চাইলে একটু গরম মশলা ঘিও দিতে পারো, কিন্তু যা গরম ঘি তো প্রশ্নই ওঠে না, গরম মশলা তো দিইনি, কারণ যেহেতু এগুলো জ্যান্ত মাছ, তো এতে এত ঘি গরম মশলা না দিলেও চলবে। তো এই যে এখানে আমার মাছের রেসিপি ডান।
তারপর দুধটাকেও ফোটাতে বসিয়ে দিয়েছি, নাহলে নষ্ট হয়ে যাবে। তারপরে কিন্তু আমি এখানে সোজা চলে এসেছি ভালো করে ঘরগুলোকে পরিষ্কার করে নিতে, ঝাড় দিয়ে নিলাম। তারপরে আমি কিন্তু দুপুরে স্নানটা করে নেবো। আর তখন কিন্তু পাশের বাড়ির ঠাম্মা এসেছিলো আমাদের বাড়িতে। ঠাম্মার শরীরটা খুব অস্থির লাগছিলো এই গরমের জন্য। দেখেছো তো, গরমেই বাচ্চা আর বয়স্ক মানুষদের কিন্তু খুব কষ্ট হচ্ছে। তাই যেহেতু আমাদের বাড়িটা প্রচুর ঠান্ডা, সত্যি কথা বলতে যে যারা আসে তারা বলে যে তোমাদের বাড়িটা এত ঠান্ডা, সত্যি আমাদের বাড়িটা কিন্তু নিচতলাটা পুরো ঠান্ডা, মানে কোনোদিনও এসির প্রয়োজন পড়বে না আমাদের নিচের তলাতে, এতটাই ঠান্ডা। আমি এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু ফ্যান না চালিয়েই দিচ্ছি, তবুও কিন্তু আমার না ঘাম হবে না কিছু হবে। আমি চাইলে কিন্তু ফ্যান না চালিয়েও আমি এখানে ঘুমিয়ে পড়তে পারবো, মানে এতটাই ঠান্ডা, বুঝতে পেরেছো, এই গরমে। তো চলো আর কি করবো। তারপর ঠাম্মা এসেছিলো, ঠাম্মাকে একটুখানি আমি শোয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছিলাম। তারপর ঠাম্মা বেশ দু ঘন্টা তিন ঘন্টা শুয়েছিল। আর এই যে দেখছো মশার কি উৎপাত, এই বিকেলবেলা হলেই মশা কিন্তু প্রচুর পরিমাণে বেরিয়ে পড়ে বাগান থেকে। আর আমি একটু বিকেলের পরটা মানে রোদটা চলে যাওয়ার পর পর যখন সূর্যটা নেমে গেল তারপরে কিন্তু গাছে জল দিই, রোদের মধ্যে গাছে আর জল দিলাম না। তারপরে এই যে মোটরটা চালিয়ে একদম যেই ঠান্ডা জলটা আসে ডিরেক্ট ওই জলটাই কিন্তু গাছে দিই, ট্যাঙ্কির জলটা দিই না, ট্যাঙ্কির জলটা খুব গরম হয়ে থাকে, গাছে দেওয়ার থেকে না দেওয়া আমার মনে হয় আরও ভালো। তাই এই যে আমি সব গাছেই কিন্তু একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। তো তোমরা যাদের গাছ আছে প্রচুর, আমাদের তো খুব একটা গাছ নেই, ওই টুকটাক টুকটাক গাছ, তোমাদের যাদের বাড়িতে প্রচুর গাছ আছে তাদের তো নিশ্চয়ই প্রচুর পরিমাণে জল দিতে হয়। আমাদেরও পাইপ আছে, কিন্তু এই কটা গাছের জন্য পাইপ আর দিলাম না, ওই দু একবার হাঁটা হচ্ছে এটার জন্য আর পাইপটা বের করা হয় না, যেহেতু নিচে খুব একটা গাছপালা নেই। আর জানোই তো কেন নেই, আর বলে সব কটা ব্লগেই তো বলতে থাকি, এই আফসোসটা তো আছেই।
তা আমি এবার না গাছের গোড়াতে জল দিতে দিতে আমি গাছের আগার পাতাগুলোতেও জল দিই। আমার কেন মনে হয় গাছের আগাতে জল না দিলে গোড়াতে দিলে গাছটা হয়তো স্যাটিসফাইড হয় না, আমার এটা মনে হয়, আমি দিই। তো অনেক যে যার যেমন ভালো লাগে সে সেইভাবেই গাছে জল দেয়। তো এই যে এখানে লঙ্কা গাছ লাগিয়েছে মামুনি কটা, আমাদের এখানে যে মানে লঙ্কার যে দানাগুলো পড়ে থাকে ওখান থেকেই লঙ্কার চারা বেরোয়, সেই লঙ্কা গাছই কিন্তু লাগিয়ে দিয়েছে। এটা আলাদা করে বীজ রোপণ করে বা বাজার থেকে কিনে আনা গাছ নয়। আর এখানে দেখো কিছু গাছ রয়েছে যেগুলো এই গরমে তো একদম নিতে যাচ্ছে। এখানে রয়েছে দেখো অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ প্রচুর হয়েছিল, এর আগে একদিনকে আমরা তুলে সবাইকে দিয়ে দিয়েছি গাছের চারাগুলো, যারা যারা নিয়েছিল বর্ষার মধ্যে। আর এই দেখো পাঁচটা টব এখানে মাটি ভরা রয়েছে, এই টবেও কিন্তু গাছ লাগাবো, বাট এই গরমের মধ্যে গাছটা লাগাচ্ছি না, কিছুদিন যাক একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক বা একটু বৃষ্টি হোক, তারপরে গাছ কিনে নিয়ে এসে গাছ লাগাবো। আর এই যে সন্ধেবেলা বসে পড়েছি সিরিয়াল দেখতে, আমি, বাপি, মামুনি, নন্দিতা, আমরা এই চারজনে মিলে কিন্তু প্রত্যেকদিন সন্ধেবেলাটা এই সিরিয়াল দেখি। ওই সাড়ে ছটা থেকে আটটা নটা অবধি আমরা সিরিয়াল দেখি। তো।